আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 28শে সেপ্টেম্বর, আগামীকাল 29শে সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত নিম্নচাপটি স্থল নিম্নচাপে পরিণত হওয়ায় বঙ্গোপসাগর আজও বেশ উত্তাল রয়েছে। আজ সকালের পরবর্তী সময় হতে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, বরিশাল বিভাগের বিভিন্ন জেলার উপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই ঢাকা বিভাগের ত্রিশাল, কালিহাতী, নগরপুর, ধামরাই, কাপাসিয়া, কটিয়াদি এবং আশপাশের অঞ্চলগুলোতে ব্যাপক বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে। পরবর্তীতে ঢাকা বিভাগের অন্য অন্য জায়গায়ও এই বৃষ্টি প্রবেশ করতে পারে। আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় কোন কোন জায়গায় মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ খবর হলো সেপ্টেম্বরের 30 তারিখ হতে পরবর্তী 5 থেকে 7 দিন অর্থাৎ অক্টোবর মাসের 5 থেকে 7 তারিখ পর্যন্ত দেশের মধ্যে মৌসুমি বৃষ্টি সক্রিয় হবে। এতে করে সারা দেশে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাই কৃষক ভাইয়েরা যারা শীতকালীন সবজি চাষ করবেন তারা 8 থেকে 9 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। যদি আপনার নিচু জমি হয়ে থাকে তাহলে অতি ভারী বৃষ্টির কারণে আপনার ফসলের বীজ পচে যাওয়া বা চারা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে সরাসরি আমরা দেখে নিই। অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য। প্রিয় দর্শক, আজ ভিডিও শুরুতে আমরা চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েকদিন আগে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত নিম্নচাপটি গতকাল দক্ষিণ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম সম্পূর্ণ করে। বর্তমানে এটি স্থল নিম্নচাপে পরিণত হয়ে উড়িষ্যা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এরই প্রভাবে গতকাল বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কায় এবং সাগর উত্তল থাকায় 3 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছিল। প্রিয় দর্শক, আজও দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে বেশ শক্তিশালী মেঘ অবস্থান করছে। এছাড়া আজ ঢাকা সহ বরিশাল, চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ সহ রাজশাহী বিভাগের উপর দিয়ে দমকা ঝড়ো হাওয়া ও বজ্রসহ বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে বেশ শক্তিশালী একটি মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে ময়মনসিংহ বিভাগ সহ ত্রিশাল, ভালুকা, জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বেড়া, নগরপুর, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুরের আশপাশেও দেখা যাচ্ছে মেঘমালা বিস্তার লাভ করেছে। এছাড়া পরবর্তীতে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, এদিকে পরবর্তীতে সিলেট বিভাগ সহ বরিশাল বিভাগের সকল জায়গায় এবং চট্টগ্রাম বিভাগেরও প্রায় প্রত্যেকটি জেলাতে দেখা যাচ্ছে এই বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। এছাড়া উপকূলীয় অঞ্চলে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া ও বাতাস বয়ে যেতে পারে। এছাড়া খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগের আকাশ এই মুহূর্তে বেশ পরিষ্কার আছে এবং তীব্র রৌদ্র উজ্জ্বল, সেই সাথে ব্যাপক ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে এই সকল অঞ্চলে। প্রিয় দর্শক, মেঘমালা মোডে চলে যাব আমরা এবং দেখে নিব কি পরিস্থিতি আজ সারাদিনের মধ্যে রয়েছে। যেমনটা দেখা যাচ্ছে যে আজ সারাদিনের বিভিন্ন সময়ে ঢাকা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগ ও কুমিল্লার মধ্যে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আজ রবিবার রাত্রের পরবর্তী সময়, অর্থাৎ সোমবার রাত 12টার পরবর্তী সময় থেকে দেখা যাচ্ছে দেশের মধ্যে ব্যাপক মেঘ তৈরি হতে পারে দেশের উত্তর অঞ্চল সহ উত্তর পূর্ব অঞ্চলে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা ও চট্টগ্রামের মধ্যে ব্যাপক মেঘ তৈরি হতে পারে। এই সময় প্রায় দেখা যাচ্ছে দেশের সিলেট বিভাগের মধ্যে প্রায় 16 থেকে 17 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগের মধ্যেও প্রায় 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আগরতলা, আমবাসা, আরামপুর এ সকল অঞ্চল, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম সকল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে এই মেঘ থাকতে পারে এবং সোমবার বিভিন্ন অঞ্চলে মেঘের উপস্থিতি দেখা যাবে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল সকল অঞ্চলের দিকে দিনের বেলাও আংশিক মেঘলা আকাশ সহ সাদা মেঘের উপস্থিতি থাকবে, তবে খুব ভারী বর্ষণের সম্ভাবনা নেই। তবে আগামী 30 সেপ্টেম্বর থেকে শুরু করে পরবর্তী 5 থেকে 7 দিন দেশের মধ্যে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, কেননা মৌসুমি বায়ু সক্রিয় হবে। সেই সাথে বঙ্গোপসাগরের মধ্যে দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যে ঘূর্ণাবর্তর প্রভাবটি বাংলাদেশে সরাসরি পড়ার সম্ভাবনা রয়েছে। এরই প্রভাবে এবং মৌসুমি বায়ু একসাথে সক্রিয় হওয়ার কারণে আগামী 1 থেকে 2 তারিখ হতেই দেশের মধ্যে ব্যাপক ভারী বর্ষণ শুরু হয়ে যাবে এবং টানা বর্ষণ হতে পারে প্রায় 5 থেকে 7 দিন। এ কারণে সকল কৃষক ভাইদেরকে সতর্কতা অবলম্বন করার নির্দেশ দেওয়া যাচ্ছে। আগামীতে শীতকালীন সবজি যারা চাষ করবেন তারা এই সময়ই কিন্তু বীজ বপন করছেন বা রোপণ করছেন, তো তাদের জন্য পরামর্শ থাকবে আগামী 7 থেকে 8 তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। যাদের নিচু জমি রয়েছে তারা কিন্তু এটা বেশি অবলম্বন করবেন, কেননা আপনাদের জমিতে যদি পানি জমে যায় তাহলে বীজ পচে যাওয়া বা চারা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই 7 থেকে 8 তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং তার পরবর্তীতে বীজ বপন করুন। চলুন বৃষ্টি পরিমাপ মোড থেকে আরও একবার আমরা দেখে নিই কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো রবিবার, সোমবার খুব বেশি বর্ষণের সম্ভাবনা নেই, তবে 30 তারিখও দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে সিলেট, রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগ দিয়ে। এছাড়া 1 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, ঢাকা, সিলেট, রাজশাহী, এছাড়াও রংপুর বিভাগের মধ্যে বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এরপর 2 তারিখ থেকেই প্রিয় দর্শক বর্ষণ শুরু হয়ে যাবে, বিশেষ করে এই দিন থেকেই সক্রিয় হবে সবথেকে বেশি। তো চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট সকল বিভাগের মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টি অতিক্রম করতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি রাজ্য সহ বাংলাদেশের প্রায় 8 বিভাগের 64টি জেলায় দেখা যাচ্ছে প্রায় 20 থেকে 25 মিলিমিটার গড়ে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। কোথাও কোথাও এর থেকেও বেশি পরিমাণ বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি সক্রিয় থাকতে পারে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ ও 5 তারিখ পর্যন্ত সবথেকে বেশি সক্রিয় থাকবে। এরপর আবারও ধীরে ধীরে বৃষ্টি কমতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করব আগামী 5 থেকে 7 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন এবং তার পরবর্তী সময়ে আপনারা চাষাবাদ করতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আজকের মতন এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।